বর্তমানে শিক্ষা মন্ত্রণালয়, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট ও অর্থ মন্ত্রণালয় শিক্ষার্থীদের উপবৃত্তি এবং অনুদানের টাকা দেওয়া শুরু করেছে। প্রশ্ন হচ্ছে, কারা টাকা সবার আগে পাবে এবং কাদের টাকা কবে কবে প্রদান করবে? নতুন কিছু আপডেট তথ্য রয়েছে যেগুলো আমরা এই ভিডিওতে তুলে ধরছি। বর্তমানে কিছু জটিলতা রয়েছে, তোমরা শুনেছ যে সেই জটিলতার কারণে তোমাদের উপবৃত্তি টাকা পেতে দেরি হচ্ছিল, কিন্তু ইতিমধ্যে কিন্তু টাকা অনেক শিক্ষার্থী পাওয়া শুরু করেছে। এখন উপবৃত্তি কিন্তু একটা না, তারা তো এমন না যে এক একটা জেলা এক একটা জেলা দিবে তা না, তারা বেশ কিছু উপবৃত্তি এবং শ্রেণী ধরে ধরে টাকাটা প্রদান করছে। ইতিমধ্যে প্রাথমিক শিক্ষার্থীরা টাকা পাওয়া শুরু করেছে। ওরা প্রত্যেক মাসে 150 টাকা করে গত অর্থ বছরের যে বকেয়া টাকাটা ছিল সেটা পাচ্ছে। এখন অনেকে বলতে পারো বকেয়া কি, যারা গত বছরগুলোতে উপবৃত্তি পাবা, যেমন মেধাবৃত্তি, সাধারণ বৃত্তি, সংখ্যালঘু বৃত্তি, উপবৃত্তি, এই যে বৃত্তিগুলো পাবা যেগুলো বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় প্রদান করবে অর্থ মন্ত্রণালয়ের থ্রুতে, সেইগুলো হচ্ছে গত বছরের যেগুলো বকেয়া ছিল জুলাই থেকে প্রত্যেক মাসে তোমরা একটা করে উপবৃত্তি টাকা পাবা, কেউ 300, কেউ 400, কেউ 800, কেউ 900। তারপরে এই যে টাকাগুলো, এই টাকাগুলো গত জুলাই থেকে আপনার প্রয়োজনীয় সকল পণ্য পেয়ে যাচ্ছেন শিক্ষা বাজারের ফেসবুক পেজ এবং তাদের ওয়েবসাইটে। Calculator, table lamp, smart watch, বিভিন্ন প্রকার এয়ারপডস, ফ্যান, অ্যালার্ম ঘড়ি থেকে শুরু করে বিভিন্ন কিছু পেয়ে যাচ্ছেন তাদের কাছে। তাই এখনই অর্ডার করুন তাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট থেকে।
এই চলতি বছরের বা জানুয়ারি পর্যন্ত বা ডিসেম্বর পর্যন্ত, জুলাই থেকে ডিসেম্বর এই 6 মাসের টাকাটা অনেক শিক্ষার্থী এখনও পায়নি, তাদের টাকাটা তারা প্রদান করবে এবং গত বছরের অনেকগুলো আর্থিক অনুদানের আবেদনের টাকাটাও শিক্ষার্থীদেরকে প্রদান করবে। তো এই জায়গায় সবার আগে টাকা প্রদান করা হবে মাধ্যমিকের শিক্ষার্থীদের মাঝে এবং বকেয়া টাকাটা প্রদান করবে। পিএসসি পরীক্ষার ক্ষেত্রে, জেএসসি পরীক্ষার ক্ষেত্রে যে সকল শিক্ষার্থী বৃত্তিগুলো পাচ্ছিল তাদের টাকাগুলো আগে প্রদান করবে। এরপর আসে উচ্চ মাধ্যমিক পর্যায়ে যারা মেধাবৃত্তি সাধারণ বৃত্তি পাচ্ছিল তাদের টাকাগুলো প্রদান করা হবে। এরপর বিশ্ববিদ্যালয় পর্যায়ে যারা মেধাবৃত্তি সাধারণ বৃত্তি পাচ্ছিল তাদের টাকাগুলো প্রদান করা হবে। এই বৃত্তি টাকাগুলো, বৃত্তি এবং উপবৃত্তি দুটো আলাদা জায়গা। বৃত্তি মানে যেটা দেখা যায় যে শিক্ষা মন্ত্রণালয় থেকে রেজাল্টের উপর ডিপেন্ড করে যে বৃত্তিগুলো প্রোভাইড করা হয়েছিল বা প্রদান করেছিল, সেখানে কোনো আবেদন করার সুযোগ দেওয়া হয়নি। শুধু সংখ্যালঘু উপবৃত্তি বাদে বাকিগুলো অলরেডি তোমার রেজাল্টের উপর ডিপেন্ড করে তুমি হয় ট্যালেন্ট পুল বৃত্তি নয় জেনারেল বৃত্তি পেয়েছো, স্কলারশিপটা পেয়েছো, কিন্তু এই টাকাগুলো তাদেরকে আগে দিবে। মূল কথা হচ্ছে বৃত্তির টাকা শিক্ষার্থীরা সবার আগে পেতে যাচ্ছে। এর পরবর্তীতে টাকা প্রদান করা হবে উপবৃত্তি পাওয়া শিক্ষার্থীদের। সেক্ষেত্রে উপবৃত্তিগুলো কী হতে পারে? সরকারি উপবৃত্তির ক্ষেত্রে আমরা জানি প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে সবচেয়ে বেশি উপবৃত্তির আবেদন করা যায়। যেমন বর্তমানে আবেদন চলছে সমন্বিত উপবৃত্তি। এই সমন্বিত উপবৃত্তি কিন্তু শুধুমাত্র একটা শ্রেণী না, ক্লাস 6-এর শিক্ষার্থীরাও কিন্তু সমন্বিত উপবৃত্তি পায়। মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থীদেরকে প্রায় 5 বছর সমন্বিত উপবৃত্তি প্রদান করে।
তারপর হচ্ছে তোমার উচ্চ মাধ্যমিক পর্যায়ে এসে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা সমন্বিত উপবৃত্তি পাবে, বিশ্ববিদ্যালয় পর্যায়ে সমন্বিত উপবৃত্তি প্রদান করবে, সেই বৃত্তির টাকাটাও তারা প্রদান করবে। তার মানে প্রথমে গেল বৃত্তির টাকা, তারপরে উপবৃত্তি টাকা, এরপরে শুরু হবে অনুদানের টাকা প্রদান। এখন বর্তমানে প্রতি বছরের শুরুতে অনেকগুলো অনুদান চলছে। বর্তমানে যে সকল অনুদানগুলো চলছে, যেমন চিকিৎসা সহায়তা, এটা প্রতি বছরই সাথে সাথে টাকা দিয়ে দেয়। চিকিৎসা সহায়তা বাদে তোমার যেমন ধরো যে ভর্তি সহায়তা, তারপর হচ্ছে তোমাদের আর্থিক অনুদান, এই যে অনুদানগুলো চলছে, মাদ্রাসা কারিগরি আর্থিক অনুদান, স্কুলের আর্থিক অনুদান, এই উপবৃত্তির টাকাগুলো তারা এগুলো এখন বর্তমানে আবেদন নিচ্ছে, এখনও আবেদন চলছে। তো এই উপবৃত্তির আবেদনগুলো এখন তারা নিচ্ছে, এগুলো যাচাই বাছাই করবে, যোগ্য শিক্ষার্থী নির্বাচন করবে, তাদের রেজাল্ট প্রকাশ করবে। এগুলো করতে মানে 150 কর্মদিবস বা কার্যদিবস লাগবে বলে তারা অলরেডি জানিয়ে দিয়েছে অনেক আগেই। এরা তাদের ভর্তি বিজ্ঞপ্তিতে মানে অনুদানের বিজ্ঞপ্তিতে বলে দিয়েছে 150 কর্মদিবস, I mean 6 মাসের মতো লাগবে। এই 6 মাস পরে জুন জুলাইয়ের দিকে তোমাদের এই টাকাগুলো ছাড় দেওয়া হবে। তখন তোমরা তোমাদের নগদ অ্যাকাউন্টে বা তোমাদের যে অ্যাকাউন্ট আছে, যে নাম্বার দিয়েছো, সেখানে তোমরা টাকাগুলো পাবা। কিন্তু এর আগে যদি তোমাদের টাকায় তোমাদের মোবাইল ব্যাংকিং কোনো সমস্যা হয়, তোমরা যে নাম্বারগুলো দিয়েছো সেখানে কোনো সমস্যা হয়, সেটা কিন্তু তোমাদের স্কুলকে বা তোমরা যে অ্যাড্রেসটা দিয়েছো স্কুলের যারা এগুলো ভেরিফাই করেছে তাদেরকে ইনফর্ম দিবে যে এই শিক্ষার্থীর নাম্বারের সমস্যা, তার নাম্বারগুলো সংশোধন করে দেওয়া হোক, অর্থাৎ তারা এগুলো সংশোধন করার জন্য সময় সুযোগ দিবে। সেই হচ্ছে ব্যাপার। মূল ব্যাপারটা হচ্ছে এই যে আগে বৃত্তি, দেন উপবৃত্তি, দেন অনুদানের টাকাটা তারা প্রদান করতে যাচ্ছে। এবং চলতি বছরে জানুয়ারি, এই ফেব্রুয়ারি শেষের দিকেই আমরা শুনেছি টাকাগুলো তারা প্রদান করা শুরু করবে। এখানে তারা প্রত্যেকটা শ্রেণী ওয়াইজ তারা টাকা দিতে পারে, এমন হচ্ছে প্রত্যেকটা জেলা ওয়াইজ টাকা দিতে পারে। মানে দেখা গেলো তারা প্রথমে ক্লাস 6 দিল, তারপর 7 দিল, তারপর 8 দিল, এভাবেও দিতে পারে। আবার এমন হতে পারে যে তারা প্রথমে ঢাকা জেলা দিল, তারপর টাঙ্গাইল দিল, তারপর মুন্সিগঞ্জ দিল, তারপর বরিশাল দিল, এভাবে জেলা ওয়াইজ দিতে পারে, যেটা তাদের কাছে ডাটাবেজে যেটা তাদের কাছে সঠিক মনে হয়। বাট ওভারঅল শ্রেণীভেদে টাকা তোমরা পাবা আশা করি। গত বছর আমরা দেখেছি শ্রেণীভেদে শিক্ষার্থীরা 1200, 1500, 1800 টাকা করে পেয়েছে, কেউ 3000, কেউ 5000 টাকা পর্যন্ত পেয়েছে। তোমরাও টাকা পাবা। তবে খুবই সতর্কতা এখানে আমি তোমাদেরকে বারবার বলবো, উপবৃত্তি টাকা তোমার সরাসরি মোবাইল ব্যাংক অ্যাকাউন্টে মানে তোমার মোবাইল ব্যাংকিংয়ে যুক্ত হবে। কেউ তোমাকে ফোন দিবে না, ফোন দিয়ে তোমাকে বলবে না ভাই পিন নাম্বার বলেন, পাসওয়ার্ড বলেন, আমি আপনার টাকা পাইছি, টাকা দিচ্ছি, বা আপনি আমাকে 500 টাকা 1000 টাকা পাঠান তবেই আপনি টাকা পাবেন, এরকমই কোনো কিছুই না। যদি তুমি যোগ্য হও, নির্বাচিত হও, টাকা যদি পাও, সরাসরি তোমার কাছে টাকা চলে আসবে। সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।